আপনি কি বিএনপি সাপোর্টার? যদি হয়ে থাকেন, আপনার জন্য আমার একটা মজার খেলা আছে। আপনাকে আমি দুটো প্রশ্ন করব, খুব কুইকলি উত্তর দিবেন। বলেন তো, বঙ্গবন্ধুর জন্মদিন কবে? তার মৃত্যুবার্ষিকী কবে? পেরেছেন, এটা পারারই কথা। এবার চট করে বলুন তো, শহীদ জিয়াউর রহমানের জন্মদিন কবে? ওনার মৃত্যুবার্ষিকী কবে? পেরেছেন? যদি পেরে থাকেন তাহলে আপনি অত্যন্ত উঁচু মানের বিএনপি সমর্থক, যার সংখ্যা খুব কম। আমি সমর্থকের সংখ্যা কম বলছি না, আমি বলছি এই প্রশ্নের উত্তর পারে এমন লোকের সংখ্যা খুব কম। আর যদি না পেরে থাকেন তাহলে লজ্জার কিছু নাই, কারণ আমি অনেক বিএনপি সমর্থককে, অনেক বিএনপি নেতাকে, এবং কি এমপি হতে চাচ্ছেন এমন লোকজনদেরকেও আমি জিজ্ঞেস করে এই প্রশ্ন দুটো তারা ডেট দুটো মনে করতে পারেনি। কাজেই না পারলে লজ্জা পাওয়ার কিছু নাই। এবার আরেকটা মজার খেলা খেলবো আপনার সাথে। আপনি মনে মনে আওয়ামী লীগের কথা ভাবেন, ভাবছেন। এবার এই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট কয়েকটি গুরুত্বপূর্ণ তারিখের কথা বলুন তো, কি কি মাথায় আসছে? দশই জানুয়ারি, সাতই মার্চ, সতেরোই মার্চ, সতেরোই এপ্রিল, পনেরোই আগস্ট, একুশে আগস্ট, এবং কি কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে মার্চও আপনার আওয়ামী লীগ সংশ্লিষ্ট ডেট মনে হচ্ছে, হচ্ছে না? এবার বিএনপি সংশ্লিষ্ট একটা ডেটের কথা বলুন তো আমাকে, একটা তারিখ যেটা বিএনপির একার, মনে করতে পারছেন? পারছেন না? কি সাতই নভেম্বর? হ্যাঁ, সাতই নভেম্বর একটা ডেট হতে পারে, বাট কেন জানি এই ডেটটাকেও বিএনপি তাদের নিজেদের করে নিতে পারেনি। এখানে এই ডেট, এই এই সাতই নভেম্বরের ইতিহাসের উপর নানা রকম ন্যারেটিভ তৈরি হয়েছে, যেটা বিএনপির জন্য খুব দুর্ভাগ্যজনক। কারণ এই সাতই নভেম্বরে যখন সিপাহী জনতা শহীদ জিয়াউর রহমানকে মুক্ত করে বের করে আনলেন, তারপরেই কিন্তু তিনি অন্তত জাতিকে ওই সময়কার বিশৃঙ্খল যে অবস্থাটা চলছিল সেটা থেকে মুক্ত করে একটা ডিসিপ্লিনে নিয়ে এসেছিলেন জাতিকে এবং একটা স্ট্যাবিলিটি দিয়েছিলেন। কিন্তু এই ডেটটাকেও বিএনপি কেন জানি নিজেদের মতো করে দাঁড়া দাঁড়া করাতে পারেনি। বিএনপি আসলে দিবস ভিত্তিক রাজনীতিতে কোনো দিবসকেই নিজেদের করে দাঁড়া করাতে পারেনি।
ওয়েল, আপনি এখন বলতে পারেন দিবস ভিত্তিক রাজনীতি কি খুব গুরুত্বপূর্ণ? একটা দলের যদি এরকম দিবস না থাকে তাতেই কি সে রাজনৈতিক দল হিসেবে দুর্বল হয়ে গেল? না, আমি তা বলছি না। তাহলে আমি এই উদাহরণটা কেন দিলাম? এই উদাহরণটা দিলাম এ কারণে যে বিএনপি ব্র্যান্ড বিল্ডিংয়ে খুবই দুর্বল। তাদের কমিউনিকেশনগুলো না খুব এলোমেলো। তারা প্রচুর কর্মসূচি পালন করে, কিন্তু কোনো সুনির্দিষ্ট ব্র্যান্ড বিল্ড করার টার্গেট নিয়ে করে না। তাদের টার্গেট গ্রুপ অ্যানালাইসিস খুবই খারাপ। টার্গেট গ্রুপ অ্যানালাইসিস যে খুব খারাপ, এটার একটা টাটকা উদাহরণ দিব। এই সাম্প্রতিক সময়ে বিএনপি তাদের একত্রিশ দফা নিয়ে প্রচুর কথাবার্তা বলছেন, সংস্কারের দরকার নেই বা সংস্কার করতে হলে আমাদের একত্রিশ দফার আলোকেই সব সংস্কার করা সম্ভব, যেটা তারা অনেক বছর আগে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো একত্রিশ দফা নিয়ে এত কথা শুনে আমার হঠাৎ মনে হলো একত্রিশ দফাটা একবার একটু পড়ে দেখি। তো পড়ে দেখার জন্য সবচেয়ে ভালো সোর্স হলো বিএনপির ওয়েবসাইট। আমি ওয়েবসাইটে ঢুকলাম এবং দেখলাম খুব সুন্দর করে সাজানো ভাবে একত্রিশটা দফা লেখা আছে। আমি পড়া শুরু করলাম এবং শুরু করতেই প্রথম যে ধাক্কাটা খেলাম, সিরিয়াসলি আমি একটা ধাক্কা খেয়েছি, সেটা হচ্ছে এই একত্রিশ দফার পুরোটাই সাধু ভাষায় লেখা। Can you believe it? আপনি এই একত্রিশ দফাগুলো লিখেছেন কাদের জন্য? কাদের সাথে কমিউনিকেট করতে চান? সাধু ভাষা কি তাদের সাথে চলে? এখনকার কমিউনিকেশনে আপনি দেখবেন আমাদের বিভিন্ন ব্লগাররা, টকশো হোস্টরা আইতাসি খাইতাসি যাইতাসিতে চলে আসছে। কেন? To communicate with the mass people, to connect with the mass people. আর সেখানে আপনারা আপনাদের একত্রিশ দফা লিখে রেখেছেন সাধু ভাষায়। সিরিয়াসলি? আমার পয়েন্টটা হচ্ছে তারিখ না, আমার পয়েন্টটা হচ্ছে ব্র্যান্ড বিল্ডিংয়ে বিএনপি খুবই দুর্বল। এটাতে দুর্বল হলে চলবে না বস। এর জন্য দরকার আপনার highly expert professional brand building team, যারা একটা ব্র্যান্ড কিভাবে দাঁড়াতে হয় তার গাইডলাইন তৈরি করবে, তার কমিউনিকেশন রুট তৈরি করবে, তার এক্সিকিউশন করবে এবং সব কিছু ঠিকমতো চলছে কিনা সেটা দেখভাল করবে। আদারওয়াইজ বিএনপি ব্র্যান্ড হিসাবে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাবে। আর মনে রাখবেন, রাজনৈতিক দল কিন্তু শুধু একটা দল না, রাজনৈতিক দল এবং তার নেতা সবাই এক একজন এক একটি ইন্ডিভিজুয়াল ব্র্যান্ড। প্রত্যেকের একজন করে ব্র্যান্ড ম্যানেজার থাকা উচিত।